আমি জামগা, আব্বা আমাদের নাম থয় না। হ্যাঁ, আমি আজকে বাড়িতে থেকে আগ করে যামুই, আব্বার হাতে আগ করলাম, আব্বা আমার নামই থয় না। আমি যদি গেলাম গা বাড়িতে থেকে আব্বার নাকি আগ করে, আমি যামুকে থাকবো না বাড়িতে, আমি আমি থাকবো না, আব্বা আমার নাম থয় না।
কিরে তুই কোন যাস?
আমি বাড়িতে দিয়ে গেতাছি গে, আমি আব্বার নাকি আগ করছি, আমি সংসারে কাম টাম করা হাম না।
কে তাতে বাইর থেকে যান না গোগা।
হ্যাঁ, আমি গোসা করছি, রাগ করছি, আমি সংসারে কাম করবো না, আমি আব্বার নাকি রাগ করছি, আমি জামুইকে থাকবো না।
আচ্ছা যা।
পোলাটা বাড়ির থেকে রাগ করে গেল গা, কোন মিক্সে গেল, এখন কি করি? এই পোলাটা তো কোনো রকমই বুঝানি পারি না। পোলাটা এত রাগ, সংসার কিভাবে করবো? আমি এই পোলা চিন্তা জ্বালায় আর বাঁচি না। এখন এই পোলা খুঁজনে আমি কোনে যাবো? আচ্ছা দেখি, চেষ্টা করে দেখি পোলা আমার কোন জায়গায় গেল। ফারুক, আমার গেদারে দেখছা?
এ পোলা হলো নিজের আমার কাছে জিগাইতেছেন। পোলা কোনে কোন?
আরে বাবা তখন না যে কোন মিক যামু?
হ্যাঁ, পোলা কোনে না কোনে আমরা জায়গা।
আনের বলে আপনি খবর রাখেন না, আমরা খবর রাখুম না যাই পারুক।
হায় রে জ্বালা রে, এখন এই পোলাটা কই পাই? এই পোলাটা যে কই গেল? বাবা উঠে বিটা, উঠে বিটা। আরে এ বাবা উঠে বিটা, উঠে বিটা,
আব্বা
পোলাটা কই গেল? উঠে বিটা, এই তুই কাছে গা।
আব্বা আমারে কাইয়া আইনা ওর দেখানি খাইয়া আর ওর দেখানি গাছের মধ্যে বাজা থুয়ে গেছে।
উঠি ফিটায় মারা নাম থুইছি, ভুল হয়ে গেছে গা। এখন তোর নাম আমি ঘুরা থুমু, তোর নাম তেজপাতা।
ইয়ে, আমার নাম তেজপাতা তুইছে, ভালো নাম থোয়া না, মাঝে সোমবারটা খাইয়া হালাবো খাইয়া হালাবো।
এখন তাহলে আমি তোর নাম কি নাম থুমু? তাহলে তোর নাম থুমু আমি জ্বলবই।
আমার নাম থই জলবই, মাসের আচার বানায় খাবো খাবো।
তুই তাহলে বাবা নাই ভাই, আমি তোর নিকে সুন্দর একটা নাম থুমু বাবা। নাম বাবা নাই ভাই, তোর সুন্দর নাম থুই।
নাম বাবা,
হ্যাঁ তুমি নাই ভাই, তোমাকে সুন্দর করে নাম থুমু।
ভালো একটা নাম তুই বাবা।
আচ্ছা বাবা তুমি নামো,
আল্লাহ, আমি আব্বার নাম তুবো।
নামো বাবা নামো, পয়রা যাবা দেই হো, দেই হো বাবা,
আব্বার নাম, আব্বার নাম আমাদের নাম।
তুমি নামো বাবা নামো।
আল্লাহ,
এই রে, আরে বাবা,
আব্বা আমার ভালো নাম তো
তাহলে এখন তো মানে আমি একটা সুন্দর ভালো করে একটা নাম থুই। হ্যাঁ তোমার নাম মান্নান।
থো বা আব্বা থো। হাই হাই গো আব্বা, আব্বা
ওর বাবা পড়ে গেলি গা, ওঠ, তোর নাম তুইলাম মান্নান।
তুমি এই তো এবার সেটার নাম ঠিক হয়েছে আব্বা। দেখেন ভাইরা, আঙ্গো আব্বা আমার নাম দিয়েছে মান্নান, সুন্দর নাম হয়েছে তাই না ভাইরা?